আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। দারুণ এক্সাইটিং একটা ম্যাচ হলো এবং সেই ম্যাচে end of the day world champion Australia তারা দেখিয়ে দিল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তারা বড় দাবিদার। বিশ্ব রেকর্ড করে ম্যাচ জিতেছে, যেভাবে ডমিনেট করেছে, যেভাবে ইংলিশদেরকে ইংলিশের ব্যাটে উড়িয়ে দিয়েছে, এক কথায় ভাই অভাবনীয়। আলোচনায় যাব, তার আগে একটু আপনাদেরকে সুখবর দিতে চাই। আপনার লাইফকে কুল করতে কুল নিয়ে এসেছে কুল ডিও স্টিক, যার অত্যাধুনিক অর্ডার লাস্টিং ফর্মুলা আপনার ঘামের দুর্গন্ধ দূর করবে, টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে দারুণ ফ্রেগনেন্স প্রোভাইড করবে। যে ডিসকাশনটায় ছিলাম যে রেকর্ড আর রেকর্ড, যখন প্রথম ইনিংস শেষ হলো ব্যাটিং এ ইংল্যান্ড এবং তারা স্কোর বোর্ডে অ্যাড করলেন three fifty one, and that was the record of the Champions Trophy. সে পর্যন্ত কোনো একটা পার্টিকুলার দলের দলীয় score. Ben Duckett one sixty five, একশো চল্লিশ অটস বলে তিনি যে ইনিংসটা খেললেন, সেটা দেখেও মনে হচ্ছিল যে এটাও তো একটা রেকর্ড। এর আগে সর্বোচ্চ ব্যক্তিগত যে ইনিংস চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে কোনোটাই ওয়ান ফিফটি প্লাস ছিল না। সো ডাকেট সেই জায়গায় মোটামুটি অন্যদের রেকর্ডটাকে ডাকাতি করে নিয়ে গেলেন। রেকর্ড আর রেকর্ড, ব্যক্তিগত রেকর্ড, দলীয় রেকর্ড, এবং সেই রেকর্ডগুলো ইংল্যান্ডের অস্ট্রেলিয়ার এগেনস্টে, চিরপ্রতিদ্বন্দ্বীদের এগেনস্টে। চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুতে যারা মনে করছিলেন যে আসরটা একটু ম্যারম্যারে টাইপের হচ্ছে, ম্যাচগুলো জমছে না, পাকিস্তান প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের সাথে পাত্তা পায়নি, ভারত এবং আমরা দেখেছি বাংলাদেশের ম্যাচটাও খুব বেশি আসলে যে এক্সাইটিং হয়েছিল তাও না, সেই জায়গায় ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচেও অন্তত ব্যাটিং ইনিংসের প্রথমে ইংল্যান্ডের ব্যাটিং দেখার পর মনে হচ্ছিল এবং অস্ট্রেলিয়ার ইনিংসের মিড পর্যন্ত মনে হচ্ছিল যেটা আসলে ইংল্যান্ডের কন্ট্রোলে, যখন একশো ছত্রিশ রানে চার উইকেট গিয়েছিল। এরপর থেকে আসলে খেলাটা জমে ওঠে, এরপর থেকেই রোমাঞ্চ ছড়ানো শুরু হয় এবং সেই জায়গাটায় যেভাবে দলকে টেনে তুলেছেন, অপরাজিত থেকেছেন এবং রেকর্ড ব্রেক করা ইংল্যান্ডকে ইংলিশ শেষ পর্যন্ত পরাজয়ে লজ্জা দিয়েছেন, এক কথায় অসাধারণ। ছিয়াশি বলে একশো বিশ, আটটা চার, ছয়টা ছক্কা, কি এক অসাধারণ ইনিংস। সবচেয়ে বড় ব্যাপার যেটা, গ্ল্যান ম্যাক্সওয়েল তিনিও ওই ইংলিশের সাথে সিক্স উইকেট পার্টনারশিপে যেভাবে ক্যামিও, যেভাবে ঝড় তুলেছিলেন, যেন একটা হাইলাইটস করার চেষ্টা করলেন, ট্রেলার দেখানোর চেষ্টা করলেন যে দু বিশ্বকাপে তিনি যেভাবে বিধ্বংসী ব্যাটিং করেছিলেন স্পেশালি এগেনস্ট আফগানিস্তান, এরকম অনেক কিছু জমিয়ে রেখেছেন। রেকর্ড করা ম্যাচে, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে রেকর্ড করা ম্যাচে শেষ পর্যন্ত সেই রেকর্ডটা ইংল্যান্ডের স্থায়ী হলো মাত্র থ্রি আওয়ার্স, অস্ট্রেলিয়া সেটাকে টপকে গেল। আমার কাছে মনে হয় যে আজকের ম্যাচের সবচেয়ে এক্সাইটিং পার্ট যেটা, যে সামটাইমস আপনি অনেক রান করার পরেও হিরোর আসনটা পাবেন না। One sixty five literally it's a very big score by an individual. কিন্তু যখন সেই একশো বিশ, ছিয়াশি বলের একশো বিশ রানের ইনিংসটা, যখন অ্যালেক্স ক্যারি আর ইংলিশের one fifty plus fifth wicket পার্টনারশিপটা অনেক বেশি ক্রুশিয়াল হয়ে যায়, তখন ডাকাতের সকল প্রচেষ্টা যেন অজিরা ডাকাতি করে নিয়ে যায়। আজকের ম্যাচ আমার কাছে মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা অন্য ধরনের এক্সাইটমেন্ট দিয়েছে। একই সাথে আরেকটা বার্তা দিয়েছে, সেটা হচ্ছে Australia they are very well prepared for this tournament. সবশেষ দু বিশ্বকাপ চ্যাম্পিয়ন তারা, ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়ন তারা, ভারতকে হারিয়ে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটেছিল, পুরো এক লক্ষ ক্যাপাসিটি স্টেডিয়ামের প্রত্যেককে স্তব্ধ করে দিয়েছিল, সেই তারা আরো একটা ফিফটি ওভার টুর্নামেন্ট যেভাবে স্টার্ট করলো, রেকর্ড করলো, রেকর্ড ব্রেক করলো, আমার কাছে মনে হয় অস্ট্রেলিয়া এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম কন্টেন্ডার। সবচেয়ে বড় ব্যাপার যেটা, হোয়াইল they were batting, কখনোই মনে হয়নি উইকেট যাচ্ছিল একটা দুটা তিনটা চারটা, বাট কখনোই মনে হয়নি যে তারা আসলে লক্ষ্য থেকে দূরে। তারা কখনোই ওই পার্টিকুলার গোলটাকে অ্যাচিভ করা থেকে দূরে সরে গেছে, তারা চেষ্টা করছে না, তারা ঘাবড়ে গেছে, একটা বারের জন্য মনে হয়নি। যেভাবে জোফরা আর্চারকে আজকে পেটানো হয়েছে, আমার কাছে মনে হয় একটা সময় মনে হচ্ছিল যে আসলে ওয়ানডে খেলা হচ্ছে নাকি টি টোয়েন্টি খেলছেন অজি দুই ব্যাটার ইংলিশ এবং Maxwell. End of the day অসাধারণ একটা match, end of the day record breaking একটা match, and end of the day Champions ট্রফিকে জমিয়ে তোলার জন্য যেরকম একটা ম্যাচ দরকার ছিল ম্যারমেরে ম্যাচেসের পরে, সেটাই যেন উপস্থাপিত করলো, প্রেজেন্ট করলো অস্ট্রেলিয়া অ্যান্ড ইংল্যান্ড। দারুণ ম্যাচ, দারুণ জয়। ইংলিশরা কত রান হলে আসলে পরের ম্যাচে ডিফেন্ড করতে পারবে, এটা এখন তাদের একটা বড় ভাবনার বিষয়। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।